মহাসড়কে দ্রুত গতিতে ছুটছিল একটি মাইক্রোবাস, সেটির কিছুটা পেছনে ছুটছিল আরেকটি মাইক্রোবাস। বিষয়টিকে অস্বাভাবিক মনে হয় মহাসড়কে গাছ ফেলে প্রথম মাইক্রোবাসটিকে থামান স্থানীয়রা। গাড়িতে থাকা ব্যক্তিরা নিজেদের র‍্যাব বলে পরিচয় দেন, তবে তাদের কারো গায়ে র‍্যাবের পোশাক ছিল না। সন্দেহ হয় স্থানীয়দের। ওই ব্যক্তিরা পালাতে চেষ্টা করলে তাদের আটকে মারধর শুরু করেন স্থানীয় জনতা। একটু পরে সেখানে পৌঁছে যায় দ্বিতীয় মাইক্রোবাসটি। এতে ছিলেন র‍্যাবের প্রকৃত সদস্যরাই, যদিও কয়েকজনের গায়ে ইউনিফর্ম ছিল না। তারা নিজেদের পরিচয় দিয়ে স্থানীয় লোকজনের হাতে আটক ব্যক্তিদের উদ্ধারের চেষ্টা করেন, তবে স্থানীয় লোকজনের রোষের মুখে পড়ে তারাও পিটুনির শিকার হন। এক পর্যায়ে স্থানীয় থানা থেকে পুলিশ ও র‍্যাবের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে লোকজনকে শান্ত করে ওই দুই পক্ষকেই উদ্ধার করেন। ঘটনাটি ঘটেছে Faridpur এর নগরকান্দা উপজেলার চর যশোরদী ইউনিয়নের জয় বাংলার মোড় এলাকায় ঢাকা খুলনা মহাসড়কে আটাশে জুলাই সোমবার সন্ধ্যা সাতটার দিকে। ঘটনার সত্যতা নিশ্চিত করে নগরকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিরুল ইসলাম বলেন, জনতার হাত থেকে র‍্যাব ও ভুয়া র‍্যাব সদস্যদের উদ্ধার করে নগরকান্দা থানায় নিয়ে আসা হয়। রাত সাড়ে আটটার দিকে তাদের নিয়ে Faridpur র‍্যাব ক্যাম্পের সদস্যরা মুন্সিগঞ্জের শ্রীনগর থানার উদ্দেশ্যে যান।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।